সরে ঔতে অজগর অলঙ্কার। সরে আতে আম আনারস। হ্রস্ব ইতে ইট ইলিশ। দীর্ঘ ঊতে ঈগল ইট। হ্রস্ব উতে হচ্ছে, হ্রস্ব উতে উট উড়োজাহাজ। দীর্ঘ ঊতে উর্মিমালা। ঋতে ঋতু ঋতু। এতে একতেরে।
একতারা।
একতারা। ঐতে ঐরাবত। ঔতে উন্না।
ঔতে ওল।
ঔতে ওল। ঔতে হচ্ছে অশোক। এ ঔ। সরে ঔ, সরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব আ, দীর্ঘ ঋ, রি, এ, ঐ, ঔ, ঔ। ঘ, ঘ, ঘ।
ক।
কতে আমি কই, কতে কলম, কলা, খ, গ, খতে, খতে, খতে
খরগোশ।
খতে খরগোশ, খাতা।
গুড। এটা আমার আব্বু তো অনেক ভালো পারে। আরো পড়বা?
হ্যাঁ। এটা একটু কি হয়ে গেছে? একটু আস্তে করে পড়ি এটা। এখন ঠিক আছে।
ভালো করে বইটা ধরো।
এটা তো ই হয়ে গেছে। ভালো করে বইটা ধরছি।
হুম।
ঘতে হচ্ছে গাছ, গাড়ি। ঘতে ঘর, ঘুড়ি। উমতে ব্যাঙ, ঝিঙ্গি, ঝিঙ্গা। ছতে চড়ুই পাখি, চশমা। ছতে ছাগল, ছাতা। জবা, জবা না এটা?
বর্গীর জ।
বর্গীর জতে জাহাজ, জবা ফুল। বর্গীর জ।
ঝ।
ঝতে ঝড়, ঝর্ণা।
ইয়।
ইয়তে মিয়া সাহেব, মেও।
আমরা কাল কি পড়ছি?
স।
সরে সরে পড়ছি, ক খ থেকে পড়ছি, তারপর থেকে আবার শুরু করো পড়া।
হ্যাঁ, এটা কি আম্মা?
ট।
টতে হচ্ছে টিয়া পাখি, টমেটো। টতে ঠেলা গাড়ি। এটা হইল কি আম্মা?
দেখি হাত সরাও, বলে দেই আমি। ড।
ডতে ডাব ডিম, ধতে হচ্ছে ঢোল, তারপরে ঢাকনা, ধতে গড়ি, দতে দন্নতে হচ্ছে উট না,
মূর্ধন্য। হরিণ।
হরিণী, তারপরে গিটার।
বীণা ওটা।
না না, ত তে ঢোল,
তবলা।
ঢোল,
তবলা।
তবলা, এটা শিং মাছ, তিমি মাছ,
তিমি। থ।
থতে থালা, ঢোল,
থলে। ড।
দতে ধান ধনুক,
না হয়নি। দতে দোয়েল দরজা।
দতে দোয়েল দরজা,
ধতে ধান ধনুক। বলো।
ধতে ধান ধনুকি, থতে থতে দন্তন্যতে চড়ুই পাখি নাই, এটা পানি, এটা নৌকা, দতে
দন্তন্য। দন্তন্য।
দন্তন্যতে পানি, নদী, নৌকা।
নদী। নৌকা।